দেখো বেল গাছে কত সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে, আর অনেক বেল এখনো গাছে রয়ে গেছে। এইগুলো পড়তে না পড়তে আবার নতুন বেলও চলে আসবে। Hello guys, good morning and welcome back to our channel. তো প্রতিদিন সকালে কলকে ফুলগুলোকে পাই না, সব ঝরে যায়। তো ভাবছি আজকে কলকে ফুলগুলোকে তুলে নিয়ে আসি। আর এই যে কলকে ফুলগুলো, এগুলোই আমি নিতে এসেছি। প্রতিদিন নেওয়া হয় না, এগুলো ঝরে যায় না নিলে। প্রচুর কলকে ফুল। আর এইদিকে রোদের কি তাপ, সকাল হতে না হতে আবার শুরু হয়ে গেছে। দুদিন একটু বৃষ্টি হয়ে যাচ্ছিল। আর এই গাছটা নাকচাপা, এই গাছটা আমার মামি কিনে দিয়েছিল। অনেক দিন ধরে আমি লাগিয়েছি, প্রতিদিন জল দিই, তাও গাছটা কেন ফুল হচ্ছে না কি জানি। মা বাড়ি কি সুন্দর ফুল হয়েছে। মনে হয় বাজার দিয়ে চলে এসেছে। বাপি, বাজার হয়ে গেছে?
হ্যাঁ, বাজারে।
বাবা কি নিয়ে এসেছে এগুলো?
আরে দেখ না, কুমড়ো শাক, এই কুমড়ো ফুল, কুমড়ো ফুল, ফুল, এই যে, এই যে কুমড়ো ফুল দেখ, অনেক কটা পেয়েছি আটি, এই দেখ অনেক ফুল পেয়েছি, এই দেখ, এই দেখ, হ্যাঁ এই দেখ।
কুমড়ো শাক, তাই বলো। এখানে রাখো। বাহ, এক থোকা কুমড়ো ফুল, বাবা অনেক এনেছো তো, বেসনও তো লাগবে। হেভি লাগে কুমড়ো ফুল খেতে কিন্তু, এই সময়টাই পাওয়া যায় বলো।
হ্যাঁ, আর এই কলমি মাছ, এই যে সলিড মাছ এনেছি,
সলিড মাছ। ও মা, এগুলো একটু নেও এসে, মানে ইসে রাখো, নিচে রেখো না, মা আসে।
এইটা এটা চামড়াটা ফেলে দিয়েছি বুঝলি তো।
ভালো করেছো।
তারপরে আর এই যে কলমি শাক এনেছি, হ্যাঁ কলমি শাকও এনেছি, এটা কলমি শাক,
কলমি শাক তুমি রাখো, নাহলে মা বের করুক।
হ্যাঁ এটা কলমি শাক, হ্যাঁ গাজর এনেছি, নিয়ে এসেছি কটা বাবা খাবো।
ও গাজর এনেছো ওইদিকে, আবার
এই যে
ভেন্ডিও এনেছো।
তোমার আর ভেন্ডিতে হয় না,
আর প্রতিদিন ভেন্ডি আনে মা, কিছু বলবে তুমি?
এই দেখ
তাই তো বললাম মনে হয় প্রতিদিন ভেন্ডি খাওয়া চাই।
ভেন্ডি তো ভালো,
ও মা, কি মাছটা গো? ও ইয়ে মাছটা না, মোচন মাছ, তাই তো?
হ্যাঁ ওই এটা তো,
এই মাছ খেতে আমার খুব ভালো লাগে।
ওই জন্যই এনেছে বাপি।
হ্যাঁ
হ্যাঁ
দেখাও মাছটা একটু।
এ অনেক জায়গার নাম, হ্যাঁ এক এক জায়গার নাম এক এক।
ও ছালটা ছাড়িয়ে এনেছে বাপি। ওই এই তোমার হলো গিয়ে এই মাঝে আবার ছাল থাকলে হেবি ছেটে, বলো মা।
সোনা, হ্যাঁ সোনা কাঁকড়া,
হ্যাঁ,
বাপি এদিকে পাখিদের খাবার দিচ্ছে, বুঝে দিচ্ছে। আর কুকুর দেখো কি করছে।
হ্যাঁ
এসেছে পাখি, এসেছে, ডাকো একটু। আহ,
হ্যাঁ হ্যাঁ বসে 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 দেখো।
তুমি ব্রেকফাস্টে কিছু করনি?
না কিছু করিনি, ডিম ভেজে দিচ্ছি, খেয়ে নে।
ভাত খাবো?
ভাত খা কটা আজকে?
গরম ভাত হয়ে গেছে?
হ্যাঁ, এই আলু ভাতটা মাখছি আর ডিম ভেজে দিচ্ছি, পটল ভেজে দিয়েছি, ওই দিয়ে দিয়ে ভাতটা খেয়ে নে।
ও হুম। আরে এইটা কি লঙ্কা দিয়ে ভাজবে, ইয়ে মাখবে?
হ্যাঁ, লঙ্কা ভাজা হয়ে গেছে।
ও ভেজেও রেখেছো লঙ্কা?
কি সুন্দর ডিমের কালারটা। ডিমটা ভাজা হয়ে গেছে। ও মা, মা দেখো তো আরো ভাজতে হবে।
না, ভাজা হয়ে গেছে তো।
তো ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আজকে মা গরম গরম ভাত করেছে, আর ডিম ভাজা আর পটল ভাজা। আলু ভাতে দিয়ে গরম ভাত কিন্তু খেতে হেবি ভাল লাগে। আর এখন পটল নতুন নতুন উঠেছে, পটল ভাজার তেল খুব ভালো লাগে খেতে। বুকু তুমি একটু খাবে? খাবে? বলছে হুম, নাও এ নাও। ছোনা মাম ভালো, আবার না বলে তাহলে দেবো না আমি, আর দেবো না তো। ভালো না একটুখানি দেখেছো, বলছে না, আবার বিরিয়ানি ভালো তখন ভালো। এ নাও। ইয়াম্মি। কুমড়ো ফুলগুলো ছাড়াবে মা এবার?
দেখ কিরম করে পেঁচিয়েছে ই দিয়ে।
হ্যাঁ, ইয়ে খড় দিয়ে না?
না না, সুপারির ইয়ে আছে না খোলা, সেগুলো দিয়ে পেঁচিয়ে দিয়েছে।
ও এখানে তো কতগুলো ছাড়িয়েও রেখেছো মা।
বাবা, হ্যাঁ কটা ছাড়ালাম।
হ্যাঁ ছিঁড়ে না নাহলে। কিন্তু ফুলগুলো হেবি সুন্দর বলো, থোকায় থোকায় আটি বেঁধেছে।
কি সুন্দর করে ই করেছে দেখ, আটি বেঁধেছে ফুলগুলো। কিন্তু বেশি বড় না ফুলগুলো, দেখ ছোট ছোট।
ছোট ছোট, ওই জন্যই তো তোমার এত।
না, যখন বেঁধেছে তখন টাটকা ছিল না, এখন তো একটু শুকিয়ে গেছে।
নিচে এটা ফেলে দেয় শুধু,
এই যে এগুলো ফেলে দেয়। আগে আমাদের বাড়ি খুব হতো, পিসি তো পিসিরা লাগাতো কুমড়ো ফুল।
ওই এই কুমড়ো শাক
হ্যাঁ, ওই ছাদের উপরে ই করে, তারপরে বড় বড় অনেক হতো, কত লোককে কাঁকরোল হতো আগে, কত কাঁকরোল।
বড় বড় হতো তো তাহলে বাড়িটা। কাঁকরোল গাছ বেরিয়েছে এবারেও, দেখাবো আমি, দাঁড়াও কাঁকরোল গাছগুলো।
হ্যাঁ, কত কাঁকরোল, এক বছর কাঁকরোল হয়েছে তো ঠাকুমা যখন মারা গেল না, সে বছর এত কাঁকরোল হয়েছে, সাত দে পুরো তো দুই পিসি, হ্যাঁ ইয়ে চা ই করে দিয়েছিল, ছাদের উপরে তুলে দিয়েছিল, সাত ভোরে সেই কাঁকরোল হয়েছে।
হ্যাঁ ভর্তি হয়ে গেছে। হ্যাঁ বাবা, আজকে আবার ডাটা করছো মা?
ওই যে কালকে এই পরশু দিনকে দিল না তোর কাকি ডাটাগুলো,
ও কালকে খেলাম জেঠি বাড়ির ডাটা, আজকে আবার কাকিদের বাড়ি।
এগুলো কাকি, হ্যাঁ কাকি দিয়েছিল সেই ডাটাগুলো শুকিয়ে যাবে না, তার জন্য, হ্যাঁ তার জন্য সব এই দিয়ে এই সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করবো।
হ্যাঁ ওই জন্য করে ফেলছো। আর এই ফুলগুলো সব ইয়ে করা হয়ে গেছে। হ্যাঁ তাড়াতাড়ি রান্না টান্না করো, আবার খেয়ে টেয়ে আবার কম্পিউটার আছে,
হ্যাঁ
তো আগে যেতে হবে। দুটো দিয়ে আবার কম্পিউটার আছে আজকে। আবার ফুলগুলো ধোবে এখন নাকি?
হ্যাঁ, ফুলগুলো দিতে হবে তো, ধুয়ে জলগুলো ঝরানো
দুদিন একটুখানি বৃষ্টি হয়ে ঠান্ডা হয়েছিল বলো ওয়েদারটা, কালকেও ছিল, আজকে আবার সেই গরম শুরু হয়ে গেছে আবার।
আজকে রোদ উঠেছে না,
কি করছে এটা?
সর্ষে।
ও ছেঁকে দেবে নাকি
না না, এমনি দিয়ে
এমনি দেবে? তেতো হয়ে যায় না তাহলে?
কেন খেতে হবে?
অনেক সময় ওই ছিবড়াগুলো থাকলে ইয়ে তেতো হয়ে যায়, ছেঁকে দিলে ভালো হবে।
থেকে দেবো।
হ্যাঁ দেখো, এবার এবার এটা ছেঁকে দাও, দেখো বেশি স্বাদ হবে খেতে, তেতো ভাবটা চলে যাবে। কোথায় দেখেছি বলো তো? আমি youtube এ দেখেছি সব। ছিবড়া যেটা না সেটা বেরিয়ে যায়। দেখেছো কতটা ছিবড়া বেরালো না?
হ্যাঁ
দেখাও একটু। হ্যাঁ দেখেছো, এটা পেটে যাওয়া ক্ষতি। অনেক ফুল হয়ে গেছে বলো আজকে।
হ্যাঁ রে, এই তো কত তেল লাগবে কি জানি।
তারপর কি জানি হবে না।
এই বড়াগুলো খেতে ভালো লাগে, কিন্তু তেল লাগে অনেক।
অনেকে এগুলো কুচিয়েও খায় জানো মা।
হ্যাঁ, ভাবছি কি কুচিয়ে করবো না এই করে করে করবো,
আস্তে আস্তে তুমি যা করবে করো, কুচিয়েই করো, না হলে অনেক লাগবে।
কুচিয়ে করি নাহলে একটা একটা করে করলে অনেক বড়া তেল লাগে।
ও আপি, এই ইয়েগুলো ফুলগুলো কত করে নিয়েছে আটি?
ওই 10 টাকা করে আটি নিয়েছে।
এক একটা আটি 10 টাকা?
হ্যাঁ, 40 টাকা নিয়েছে।
বাবা,
বাড়িয়ে বলছো না তো?
চারখানা আটি এনেছে 40 টাকা দিয়ে, ভাবো।
এ বাড়িয়ে বলছো না তো?
না।
না গো, দাম আছে এখন ইসের। ও মা, কুমড়ো ফুলের যা দাম, তুমি আর আমি চলো কুমড়ো শাক চাষ করে এই ফুল তৈরি করে আটি করে বিক্রি করি, কোটিপতি হয়ে যাবো।
চাষ করবি? ঠিকই বলেছিস।
এক একটা আটি ভাবো 10 টাকা করে নিয়েছে, তাই মানে চারখানা আটি 40 টাকা। মানে তুমি একটুখানি যদি চাষ করো ইসে কত টাকা ইয়ে হবে বলো?
তা আমার এত টাকা দিয়ে আনার কি দরকার ছিল?
40 টাকা দিয়ে তুমি কেন দু আটি আনতে পারতে বা এক আটি?
হ্যাঁ, এক আটে আনলেই হয়ে যেত, 40 টাকা দিয়ে এত টাকা দিয়ে আনার কি দরকার?
কতটা না, পরের দিন আবার আনতে পারতে, একদিনে অনেক নষ্ট হয় না তাও।
হ্যাঁ
মাছ ধুলে মা?
হ্যাঁ, মাছ কটা ধুয়ে নিলাম।
এই মাছগুলো হেভি লাগে বলো, মাংসের মতো লাগে অনেকটা খেতে।
এখন নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেবো।
নুন হলুদ মাখিয়ে রেখে দেবে এখন, না এখনই করবে মাছটা?
এই তো এই তরকারিটা নামালে তারপরে করবো, নামিয়ে নি।
হুম। মা এদিকে গান শুনছে, আবার রান্নাও করছে। হ্যাঁ, রান্নার সময় ফোন নিয়ে তারপর কি করছো তুমি?
হ্যাঁ, এই মাছ ভাজা বসিয়ে একটুখানি ফোন দেখলাম।
মাছগুলো ভাজা হয়ে গেছে? বাপি চামড়া ছাড়িয়ে নিয়ে এসেছে বলে ছেটে নি না মা মাছগুলো?
না, আর এই মাছ বেশি ভাজে না, তাহলে ভাল লাগে না খেতে, অল্প ভাজাই ভালো লাগে।
মাছগুলো দেখেছো ভাঙেনি মা?
না ভাঙবে কেন?
ভেঙে যায় এই মাছ, একটুতে নরম হয় না। এখন এই মাছটা দেবে,
এক পাশ ভাজা হয়ে গেছে, এক পাশ।
এক পাশ তোলে আর এক পাশ উল্টাবে, তাই তো?
হ্যাঁ,
আর মা এদিকে আবার ফোন নিয়ে বসে পড়েছো
আর কি করব, রান্নার সাথে সাথে একটুখানি ফোনটাও তো দেখা দরকার, কে কেমন আছে, কে কেমন কি করছে, সব কিছুই তো একটু।
রান্না করে। সবারকে খোঁজ নিতে হবে তো একটু।
তাহলে সবাই
এদিকে মাছের ঝোল হচ্ছে, আর এদিকে কুমড়ো ফুলগুলো ভাজছো মা?
হ্যাঁ,
কুমড়ো ফুলগুলো কোথায় রেখেছো?
ওই তো রয়েছে ওখানে।
ও এরকম গোটা গোটা ভাজছো?
হ্যাঁ, তো বাপি বললো গোটা ভাজবে। চালের গুঁড়ো দিয়েছি আর বেসন দিয়েছি, হলুদ, লঙ্কা।
ফুল খেতে ভালো, কিন্তু তোমার বাবা আটি 10 টাকা করে।
এখন এরপর আর কুমড়ো ফুল ফুটবে না তো, এরপর ফল ধরে যাবে না।
ও ওই জন্যই না, এমনিতেও তো যেই ফুলের ফল হয় ওইগুলো তো তোলে না ওরা। হ্যাঁ তাহলে
না, সেগুলো তোলে না, তোলে আবার যেগুলো কুমড়ো নিয়ে হয় সেগুলো তোলে না, আর যেগুলো নয়।
না না তোলে না। সেগুলো ওইটাই তো বলছি। এক পাশ ভাজা হয়ে গেছে না?
হ্যাঁ, এক পাশ হলো আর এক পাশ উল্টে দিলাম।
তো বড়াগুলো আমি নিয়ে এসেছি, এই যে বড়াগুলো। আর কটা পরে ভাজবে, অনেক হয়েছে আজকে, তাই না?
অনেক বড়, এখন ইয়ে রাখলেন ভাল লাগবে না, গরম গরম ভালো লাগবে।
হুম, মুচমুচে হয়ে যায়।
হ্যাঁ,
দু চারটে আমায় দিয়ে গেলে।
কে কুমড়ো ফুল খাও ভালোবাসো কমেন্ট করে জানাও।
কুমড়ো ফুলের বড়া সবাই ভালোবাসে, যত তেল ভাজা খাওয়া খারাপ দেখবে ততই বেশি খেতে ইচ্ছা করে। মা এখন ভাত ভাজছো?
হুম,
সব রান্না শেষ হয়ে গেছে মার, আর শুধু ইয়ে বড়া বসিয়েছে ওইদিকে, তাই তো?
হ্যাঁ,
এখানে কটা তুলে রেখেছে। মাছের ঝোলটা
হুম,
কি সুন্দর কালার এসেছে বলো। তো দুপুরের lunch নিয়ে আমি বসে পড়েছি। আছে কলমি শাক, এটা হলো কুমড়ো ফুলের বড়া, আর হলো সজনে ডাঁটা দিয়ে তরকারি করেছে, আর এটা হলো সলিড মাছ। তাড়াতাড়ি খেয়ে নিয়ে আবার আমার কম্পিউটার যেতে হবে। কলমি শাকটা মনে হয় পেঁয়াজ টেয়াজ দিয়ে করেছে না মা?
হ্যাঁ।
বড়াটা খুব মুচমুচে হয়ে যায়। তো এবার আমি মাছটা দিয়ে খাবো। এই মাছ কিন্তু খেতে হেভি লাগে, মাংসের মতো হয়। মাছটা খুব সুন্দর হয়েছে মা। পুরো পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছে তো পুরো মাংসের মতো লাগছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।